সম্প্রতি রাজ্যে বাড়ছে সাইবার প্রতারণা চক্র, ফলে ব্যাংকে জমানো টাকা সাইবার প্রতারণায় খুইয়ে সর্বশান্ত হচ্ছেন সাধারণ মানুষ। পাশাপাশি বাড়ছে মোবাইল চুরির অভিযোগ। এবারে রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশের বড় সাফল্য, প্রায় দুই শতাধিক খোয়া যাওয়া মোবাইল ফোন এবং সাইবার প্রতারণায় খোয়া যাওয়া টাকা ফেরালো রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ। অভিযোগ পাওয়া মাত্রই তৎপর হয় রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ কর্মীরা। সোমবার বিকেলে একটি বর্ণাঢ্য অনুষ্ঠান করে রায়গঞ্জের পুলিশ প্রশাসন। এদিন পুলিশ সুপার সোনোয়ানি কুলদীপ সুরেশ প্রাপকদের হাতে খোয়া যাওয়া মোবাইল ফোন এবং টাকা তুলে দেন। গত তিন থেকে ছয় মাসের মধ্যে হারিয়ে যাওয়া দুশো একত্রিশটি মোবাইল ফোন এবং প্রায় ষোলো লক্ষ টাকা প্রাপকদের হাতে তুলে দেওয়া হয়। অন্যদিকে এদিন সাধারণ মানুষকেও সাইবার প্রতারণা থেকে সতর্ক করেন পুলিশ সুপার। অজানা কোনো লিঙ্কে ক্লিক, অ্যাপ ডাউনলোড অথবা কারোর সাথে ওটিপি শেয়ার না করার জন্য সাধারণ মানুষকে আবেদন জানান তিনি। অন্যদিকে জেলা পুলিশের সাইবার পোর্টালে অনলাইনে প্রতারণার অভিযোগ দায়ের করতে পারবেন বলে সাধারণ মানুষ বলে জানান তিনি।
আজকে যে আছে আমার দুটো কর্মসূচি ছিল। একটা ছিল কি যে হারিয়ে গিয়ে মোবাইল ছিল ওটা ফেরত দেওয়ার জন্য, ওর যে সাইবার ফ্রডের যে টাকা হয়েছিল ওটাকে পাবলিকের ইয়ে করার জন্য, এটা সিম্বলিক ছিল। তো এর মধ্যে যে আছে আমরা total two thirty one mobile আমরা যে আছে রিকভার করেছি, যার মানে গত তিন ছ আট মাস ধরে ওটা হারিয়েছিল। সেকেন্ড যে হচ্ছে আমরা লগভগ সিক্সটিন ল্যাক্স মানে ষোলো লক্ষ টাকা যে আছে আজকে যে ভিকটিম ছিল ওটা ফেরত দিচ্ছি। এ বছর মানে দু হাজার পঁচিশে লগভগ এক করোড় অ্যামাউন্ট যে আছে মানে রায়গঞ্জ পুলিশ ডিস্ট্রিক্ট যে আছে ওটা এখন পর্যন্ত লোককে ফেরত দিয়েছি। তো আপনার মাধ্যমে আমরা দুটো মানে তিনটে কথা বলতে চাইছি কি প্রথমটা তো হচ্ছে কি যখনই যদি মানে সাইবার নিয়ে যদি আপনাকে কোনো ওটিপি আসবে, কোনো মেসেজ আসবে, কোনো লিঙ্ক আসবে বা কোনো এপিকে ফাইল আসবে, মানে অ্যাপ আসবে, যে ধরনের ওই কোনো আমন্ত্রণ পত্রিকা থাকতে পারবে, কোনো ট্রাফিক চালান নিয়ে থাকতে পারবে, যদি এরকম কোনো জিনিসটা থাকবে তো আমি আপনার মাধ্যমে বলতে চাইছি কি এর উপরে মানে কোনোভাবে ক্লিক করবেন না বা কোনো ইনস্টল করবেন না বা কোনো আপনার ব্যক্তিগত ইনফরমেশন বা কোনো আপনার মানে টাকা নিয়ে যে ফাইন্যান্সিয়াল ইনফরমেশন যা আছে ওটা কার সঙ্গে শেয়ার করবেন না। রিগার্ডিং মোবাইল লস যে আছে ওটা নিয়ে যে আছে আমার ওয়েবসাইটে একটু লিঙ্ক আমরা দিয়ে দিয়েছি, ও লিঙ্ক এর মাধ্যমে আপনার ও মানে ওখানে আপনার কমপ্লেন রেজিস্টার করতে পারবেন। তো ওখান থেকে যে আছে যখনই মোবাইল রিকভার হবে আপনার সঙ্গে আমার টিম কমিউনিকেট করে আপনাকে মোবাইল যে আছে ওটা ফেরত দিয়ে দেবে।
ভারতের সুবিখ্যাত বিগবুল কোম্পানির প্রাকৃতিক ই স্কুটার এখন আপনার জেলায়। নতুন প্রজন্মের নতুন সাথী, বিনা পেট্রোলে ব্যাটারি চালিত নানা মডেলের পরিবেশ বান্ধব এই ই স্কুটারের Uttar Dinajpur জেলার একমাত্র ডিস্ট্রিবিউটর পাল এন্টারপ্রাইজ। রায়গঞ্জের বারোদুয়ারি হাটের বিপরীতে এবং দুর্গাপুরের কুনোর হাটের কাছেই আপনি পেয়ে যাবেন প্রাকৃতিক ই স্কুটারের সুদৃশ্য শোরুম। এছাড়াও রায়গঞ্জের এফসিআই মোড় ও উদয়পুরও রয়েছে আরও দুটি আউটলেট। ন্যূনতম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকাতেই আপনি পেয়ে যাবেন আপনার প্রিয় ই স্কুটার। তাই আজই আপনার পছন্দের ই স্কুটার ক্রয় কিংবা ডিলারশিপের জন্য যোগাযোগ করুন।
আপনি কিংবা আপনার প্রিয়জনের চিকিৎসার প্রয়োজনে চিকিৎসককে দেখাতে চাইছেন? তাহলে আজই যোগাযোগ করুন রায়গঞ্জের নির্ভরযোগ্য চিকিৎসা প্রতিষ্ঠান নিউ বেঙ্গল মেডিকেলে। স্বাস্থ্যকর পরিবেশে শহরের বুকে সেরা পরিষেবা পেতে নিউ বেঙ্গল মেডিকেল আপনার পাশে রয়েছে সবসময়। প্রথম শ্রেণীর ঔষধ সম্ভারের পাশাপাশি এখানে রয়েছে অস্থি সমস্যা সমাধানের নানা সরঞ্জাম। এই প্রতিষ্ঠানে নিয়মিত বসছেন সুপ্রতিষ্ঠিত অস্থিরোগ বিশেষজ্ঞ ডক্টর অনুপ বর্মন এবং প্রখ্যাত কনসালটেন্ট ফিজিশিয়ান ও কার্ডিও ডায়াবেটোলজিস্ট ডক্টর ভবতোষ সাহা। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন new Bengal medical, Satsang road, Ukilpara, Raiganj, Uttar Dinajpur. যোগাযোগ nine three eight two nine six double eight two zero.